মানুষের ভালোবাসার ক্ষেত্রে, তার প্রতি রেসপেক্টের ক্ষেত্রে শর্টেজ পড়ে যায় না, তখন আর কিচ্ছু সম্ভব হয়।
সম্ভব। আমি যদি আমি ধরে বলি ভুল হয়ে গেছে, আর কোনোদিন এরকম পাগলামি হবে না, বকা দিব না, তোকে ছোট করবো না, তাহলে সম্ভব না বল?
কিছু কিছু মানুষ কখনো বদলায় না, বুঝছিস? এমনটা তুই জীবনও শুধরাবি না। চলে যা।
তনু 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 তনু, আমি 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 যতই পাগলামি করি, ঘাটতারামি করি, ঘাওড়া হই, তোরে ছাড়া তো আমি কিছুই জানি না, তাই না? আমি তো একটা পয়সা, তুই ছাড়া যে পয়সাটা অচল, ওই পয়সাটা ওই ওইটা দূরে ফেলতেছিস কেন তুই?
তন্ময়, এইভাবে করে না এটা মানুষের পেইন বাড়বে, তুই বুঝতেছিস না? আর এরকম করলে একদিন আমি সত্যি সত্যি সারা জীবনের জন্য হারায় যাবো। তুই আমাকে খুঁজে পাবি না, কেউ খুঁজে পাবে না। চাপিস চলে যায় এখান থেকে।
তুমি প্লিজ শোনো, শোনো প্লিজ, তুই যেতেছিস, শোনো প্লিজ, আমার আমার কথাটা একটু শোন, আমার আমার কথাটা একবার একবার একটু শোন। তোর তোর যে যেখানে ইচ্ছে তুই জানা, আমাকে নিয়ে যা না প্লিজ, প্লিজ আমাকে আমাকে নিয়ে যা না প্লিজ, তোর সাথে করে আমি আমি কাঁধে নিয়ে থাকবো বল না, তুমি প্লিজ আমাকে নিয়ে চল। আজকে যদি তুই হারাই যাস না, তুই একা হারাবি, আমিও হারাবো।